Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল পৌনে সাতটা। এখন শীতকাল, ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছয়টা মতো বেজে যায়। উঠে একটু হাঁটাহাঁটি করি, তারপরে কিন্তু সংসারের কাজে হাত লাগানোর চেষ্টা করছিলাম। আসলে বেশ কিছুদিন আগেই কিন্তু আমার এই ঘরের বিছানা চাদরটা পেতেছিলাম। আসলে বেশি একটা একদমই নোংরা হয়নি বলতে পারো, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, এখন না এই ঘরে বেশি একটা থাকি না, ওই ঘরে থাকা হয়। যখনই দুপুরবেলা ঘুমাতে যায় ছেলে, তখন মশারির নিচেই কিন্তু ওকে সবসময় রাখি। আর সন্ধ্যার পরে না এতটা মশা কি বলবো, তো দুটো খাটের মধ্যে দুটো মশারি না আটকে রাখি না আর কি, ওই ঘরের মধ্যে কিন্তু ওকে পড়াশোনা, খাওয়ানো দাওয়ানো সবটা করিয়ে নিই। সেহেতু এই ঘরের বিছানাটা একদমই পরিষ্কার থাকে আর সেহেতু নোংরাও হয় না। তো ভাবলাম চলো, একরকম দেখতে না সবসময় ভালো লাগে না। আসলে আমার ঘরে না বিছানার চাদরও সেরকম নেই। এই যে চাদরটা পেতেছি বেশ একটা বছর হয়ে গেছে নিয়েছিলাম, তবে এটা বাড়িওয়ালার থেকে নিয়েছিলাম, বেশি একটা ভালো না চাদরটা, দুশো টাকা নিয়েছিল। বলেছে ওটাকে দু পিস করলে দুটো চাদর হবে, তবে দু পিস করতে গিয়ে আমার খাটে আর পাতা হয়নি। তারপরে কালকে রাতে এটাকে সেলাই করে আমি কেটে কি করেছি বলো তো, আবার দুটো বালিশের কাভারও বানিয়ে নিয়েছি, সাথে এই যে এখানে পাতার জন্য একটা কাপড়ও বের করে নিয়েছি। কারণ সব সময় আমরা নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাতে পারবো না, যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে আমরা বেশ পছন্দ করি। তো বুদ্ধি করে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি, সাথে বিছানার চাদরও হয়ে গেছে, বালিশের কাভারও বানিয়ে নিয়েছি। যাই হোক, এখন দেখতে বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা দিন রাতেরবেলা ঘুমানোর আগে আমি কিন্তু রান্নাঘরটাকে ঠিক এভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি। জানো তো, সব সময় চেষ্টা করি রাতের বেলা কিছু ভালো অভ্যাস মেনে সংসারের কাজগুলো করার জন্য।
আমার থালা বাসনগুলো বাইরে মাজতে হয়, তারপরও যত রাত্রিক হোক না কেন আমি ওই কাজগুলো না করলে আমার ভালোই লাগে না। এই যে ঝুড়ির মধ্যে একটা কাপড় দিয়ে এরকমভাবে ডেকে রাখি, যেহেতু টিনের রান্নাঘর, এটা সেটা ঢুকে পড়ে, যেহেতু ফাঁকা জায়গা তো তো বাসনগুলো আমি সবসময় ঢেকে রাখতেই পছন্দ করি। যাই হোক, সকাল সকাল যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে দেখতেও বেশ ভালো লাগে। ঘুম থেকে যদি কোনো কারণে দেরি করেও উঠি না কেন, যখন রান্নাঘর পরিষ্কার থাকে আর প্রত্যেকটা জায়গা গোছানো থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে। তাহলে একটা নিজের কাছেও কিন্তু পজিটিভ এনার্জিও কাজ করে। আর এদিকে কিন্তু আমি সংসারের মোটামুটি কিছু কাজ করে ছেলেকে সকালে খাওয়া দাওয়া করিয়ে ওকে স্কুলে দিয়ে আসার পথে এই যে কিছু সবজি নিয়ে এসেছি, কারণ প্রত্যেকটা দিন আমি কিন্তু ছেলেকে যখন স্কুলে নিয়ে যাই তখন আমার এটা সেটা দরকার পড়ে, তো সব সময় তো বেশি করে নিয়ে আসা সম্ভব হয় না, অল্প অল্প করেই কিন্তু আমি সমস্ত জিনিসগুলো নিয়ে আসি। ভাবলাম একদমই তরতাজা খাবো, আর এখন তো শীতকাল, নানা রকমের সবজিও কিন্তু পাওয়া যায়। যাই হোক, সাথে কিছু ঘড়ির ব্যাটারি, এসির ব্যাটারি, তারপরে আমার কিন্তু টিভির রিমোটের ব্যাটারিগুলোও খারাপ হয়ে গেছে, তো তিনটে ডজন কিন্তু ব্যাটারি নিয়ে আসলাম। আর সাথে ওই যে আজকে স্কুলের বেতন দিয়েছিলাম আর সে কাগজগুলো কিন্তু বাড়িতে নিয়ে এসে যত্ন করে রেখে দিয়েছি। আজকে যেহেতু ডিসেম্বরের এক তারিখ, প্রত্যেক মাসের এক তারিখে কিন্তু আমি ছেলের স্কুলের বেতনটা দিয়ে রাখি। কোনো কিছু ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। ওই যে বারো তারিখ পর্যন্ত ডেট থাকে আর কি, তার মধ্যে স্কুলের বেতনটা দিতে হয়। তবে আজকে আমি দিয়ে দিয়েছি, প্রত্যেক মাসে কিন্তু আমি এক তারিখের মধ্যে দিয়ে দিই। যাই হোক, এদিকে দেখো বাড়ি এসে সমস্ত জামা কাপড় আর রোদ্দুরে দিচ্ছিলাম। এখনও কিন্তু ভালো করে রোদ্দুরটা বেরোয়নি, তবে আমাদের বাড়িতে কিন্তু বেশ ঝলমলে রোদ পাওয়া যায়। তবে জানো তো, সব সময় কিন্তু আমি এই যে ব্ল্যাঙ্কেট, বালিশ, ওই যে ঘরের পাপড় সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দিই, তাতে আমার নিজের কাছেও বেশ ভালো লাগে। আর দেখবে সব সময় চার পাঁচটা যদি পজিটিভ রাখি তাহলে এই যে সমস্ত কিছু একটু রোদ্দুরে দিলে না ভালোও লাগে, আর কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণে থাকে। আর শীতকালে দেখবে সমস্ত কিছু একটু রোদে দিলে গায়ে দিতেও কিন্তু বেশ আরামদায়ক। বাড়ি এসে এক ফোঁটাও বসি না, কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসার পরও কিন্তু আমার প্রচুর কাজ থাকে, যেগুলো আমি নিজের মতন করে করে নেওয়ার চেষ্টা করি। সব সময় চেষ্টা করি ও স্কুলে থাকতে থাকতে আমার বেশিরভাগ কাজগুলো গুছিয়ে নিতে। আসলে একা সংসার তো, তো সব সময় যেদিকে যায় না কেন আমাকে যেতে হয়। আর শীতের ছোটোবেলা বুঝতেই পারো, রান্নাবান্নাও করতে হয়। ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের কিন্তু সংসারের কাজগুলো এরকমভাবে করতে হয়। কোনো কারণে বাচ্চা কোথাও গেলে তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি।
আর এই যে ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর প্রত্যেক দিনের মতো ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিলাম। একদিনও কিন্তু ডাস্টিংয়ের কাজটা আমি মিস করি না, প্রত্যেকটা দিনই করতে হয়। প্রচুর ধুলো যায় জানো তো, তবে কিচ্ছু করার নেই, না মুছলেও ভালো লাগে না। এখন এই যে ঘরটাকে ভালো করে আমি কিন্তু ঝাড় দিয়ে নেব, যাতে আমার ঘরটা মুছতেই কোনো রকম অসুবিধা হয় না। সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিতে, তাহলে দেখবে ঘরটা কিন্তু তাড়াতাড়ি করে মোছাও হয়ে যায়। আর এখন এই যে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এক এক করে আমাদের সংসারে প্রচুর কাজকর্ম থাকে, একটা সংসারে কিন্তু আমাদের বাড়ির বউদের প্রচুর কাজকর্ম করতে হয়। একটা সংসারেও কিন্তু অনেক রকমের কাজ আছে, যেগুলো বাইরে ঘরে বাচ্চা সামলানো, রান্নাবান্না, এগুলো কিন্তু আমাদের এই যে করতে করতে কখন যে দিনটা চলে যায় আমরা বুঝতে পারি না। তার মধ্যে যদি আমরা রাতেরবেলা কিছু কিছু কাজ যদি করে রাখি, যেরকম আমি প্রত্যেকটা দিন রাতেরবেলা খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করা, সাথে কিন্তু এই ঘরটাকেও কিন্তু ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ঝাড়পাড় দিয়ে রাখি। তবে রাতে যে ঝাড় দিই সে ঝাড় দেওয়া জিনিসগুলো কিন্তু আমি কখনো বাইরে ফেলি না, বারান্দার একটা সাইডে রেখে দিই। আমার মা সবসময় বলতো যে রাতেরবেলা কোনো কিছু ঘর থেকে বের করুন একদমই ভালো না, সেটা রান্না করার পর রান্নার খোসা বলো, ওই যে সবজির খোসা আর কি, আর সাথে ঘর দুয়ার ঝাড় দিয়েও কিন্তু বাইরে না বের করার। তো সেই নিয়মগুলো কিন্তু আমি মেনে থাকি, যতই রাতেরবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, ওই যে বারান্দার একটা সাইডে রেখে দিই। আর সকালবেলা কিন্তু বাইরের জায়গা টাকাগুলো সমস্তটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তবে ঘরটা ঝাড় দেওয়ার পর এই জায়গাটা আমার ঝাড় না দিলে ভালো লাগে না। আর বাড়ি যেরকমই হোক না কেন সেটা যদি পরিষ্কার করে গুছিয়ে রাখা যায় সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এখন এই জায়গাগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই যে ঘরটা যখন ঝাড় টাড় দিই না, ডাস্টিং করার পর এটা সেটা একটু বেরোয়, তো সেগুলো সামনের দিকে পড়ে থাকলে না ভালো লাগে না। যাই হোক, এখন একবার ঝাড় দিচ্ছি, দুপুরবেলা আবারও একবার ঝাড় দিতে হবে, এটা আমার অভ্যাস বলতে পারো। যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দিয়েছি। আর কি বলতো, ওই যে দুপুর নাগাদ এগুলো সমস্তটা ঘরে নিয়ে আসবো আর কি। এর মধ্যে কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদও উঠে গেছে, তো ভাবলাম চলো এদিকে ঘরটা মুছে আমার বাইরে না কিছু গাছপালা আছে, যেটা বেগুন লঙ্কা, তারপরে ওই যে কোমর গাছ, লাউ গাছ, এগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর আমি যেহেতু প্রত্যেকটা দিন কিন্তু গাছের মধ্যে জল দিই, সে কারণে গাছের গোড়াগুলো ভীষণ পরিমাণে মাটিগুলো নরম হয়ে গেছে। কিছু কিছু গাছ আছে যেগুলো গাছের গোড়াগুলো ভীষণ খটখটে হয়ে গেছিলো, তো সেখানে না বড় বড় মাটির চাকগুলো আছে সেগুলো ভালো করে ভেঙে আর আরও কিছু মাটি দেবো, কারণ গাছগুলো যত বড় হচ্ছে গাছের গোড়া কিন্তু খুব সুন্দর করে নরম করে দিলে গাছগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যাই হোক, এই কাজগুলো করব। আর সাথে কিন্তু গাছের গোড়ার মধ্যে ছাই তারপরে একটু গোবর কুড়িয়ে এনেছিলাম, সেগুলো কিন্তু দিয়েছি। তো এদিকে আমার বেশ খানিকটা দেরি হয়ে গেছে জানো তো, কারণ ওই কাজগুলো করতে না অনেকটা সময় লেগে গেছিলো। আসলে গাছপালা না লাগাতে আমি ভীষণ ভালোবাসি, তবে যেটুকু গাছপালা লাগিয়েছি আস্তে আস্তে সবটা বড় হচ্ছে দেখেও ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এদিকে ছেলেকে আনতে যাব, তার আগে ভাবলাম চলো এই যে চান টান করে এখন কিন্তু রেডি হয়ে গেছি। তার আগে ভাবলাম চলো এই যে ঘরের ভিতরে কিন্তু আমি কার্পেটগুলো পেতে দিয়েছিলাম, যেহেতু অনেকক্ষণ আগে ঘর মোছা হয়ে গেছে, দেখবে ঘর দুয়ার গোছানো থাকলে মন থেকে বেশ শান্তিও পাওয়া যায়। এদিকে যেহেতু দশটা বেজে গেছে, কারণ ওর সাড়ে দশটা ছুটি হয়, তার মধ্যে কিন্তু আমি বলতে পারো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, এখনও পর্যন্ত বসার সময় পাইনি। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম যদি তাড়াতাড়ি হয়ে যায় তখন দেখবে মন থেকে আলাদা শান্তিও পাওয়া যায়। তো ভাবলাম চলো তার আগে একটু চা করে নিই, চা খেতে খেতে আমি নিজেও রেডি হয়ে যাব। আর এই যে একটু দুধ চা বানাচ্ছিলাম জানো তো, এখন শীতের সময় না চা খেতে বেশ ভালোই লাগে, তবে সব সময় খাওয়া হয় না, মাঝে মধ্যে কিন্তু এই যে সুগার ফ্রি বিস্কিটগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বাড়ি থেকে বেরিয়ে কিন্তু ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম। আজকে না ভীষণ তাড়াহুড়ো করে যেতে হয়েছে, একটুখানি দেরি হয়ে গেছে জানো তো। আসলে কি বলো তো, ছোট্ট বাচ্চা তো, একটু তাড়াতাড়ি সবাই যদি বেরিয়ে যায় তাহলে ও একা পড়ে যায়, তখন ও কান্নাকাটি শুরু করে দেয়। তো আমি কিন্তু তাড়াহুড়ো করে নিয়ে ওকে বাড়ি আসলাম। আর এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে, কারণ জানো তো আধ ঘন্টার মতন সময় লেগে যায় ওকে নিয়ে আসতে গেলে। তো যাই হোক, এখন এই যে রান্নাঘরে ঢুকে গেছি, আর এখন কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো এদিকে কাটাকুটিগুলো করে নিই। সকালবেলা কাঁচকলা নিয়েছিলাম, আর কাঁচকলাগুলো বেশ ভালো, তো ভাবলাম আজকে ছেলের জন্য কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। সাথে শুধু একটাই আলু দিয়েছিলাম, কালকে না ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটাও রয়ে গেছে। আসলে একা মানুষ তো, একটা তরকারি একটু বেশি করে রান্না করলে না রয়ে যায়। আর ছেলে রাতেরবেলা দুধ ভাত খায় তো, সেহেতু এই যে শুধু এখনই ওকে খাওয়াবো। তো জানো তো সবসময় ওকে রান্না বান্না করি, সে তরকারির মধ্যে আমি লঙ্কাও ইউজ করি না, বেশি একটা মশলাপাতিও দিই না, ও একদমই খেতে চায় না, সামান্য একটু পেঁয়াজ পড়লেও না ও খেতে চায় না। যাই হোক, তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু কলার খোসাগুলো কিন্তু একদমই ফেলি না, আর আমার ভীষণ ভালো লাগে এটা খেতে, যেটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো দেখো এটাকে কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বারে দিয়ে আমি রান্না করেছি, সাথে ওই যে পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম রসুন কুচি। কাঁচা লঙ্কাগুলো একবারে ওই যে কলার খোসার সাথে পেস্ট করে নিয়েছিলাম আর কি। আর এভাবে রান্না করলে খেতে না দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তো সেটা রান্না করতে একটু সময় লাগে, কারণ ওটা আস্তে আস্তে হবে তো টেনে টেনে যাবে একদমই। যখন আটা আটা হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। তার মধ্যে আমার অনেক কাজকর্ম আছে। আর জানো তো, কাজকর্ম কিন্তু আমাদের শেষ হয় না। রান্না করতে করতেও কিন্তু আমি এদিক সেদিক দৌড়াদৌড়ি করি, কারণ একটা কাজ নিয়ে তো বসে থাকলে হয় না। শীতের বেলা তো টাইমের মধ্যে কাজগুলো না শেষ করতে পারলে অনেকটাই দেরি হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, সাথে কিন্তু বাইরে যত জামা কাপড় দিয়েছি সবটা সকাল সকাল কেচে দেওয়াতে শুকিয়ে গেছে, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর বাইরে কাঁথা কম্বল সমস্ত কিছু ঘরে নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়েছি। এখন ছেলেকে চান টান করাবো, তার আগে এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি একটা কাজ নিয়ে বসে না থেকে ওই যে রান্নার সাথে সাথে বাকি কাজকর্মগুলো সেরে নিতে, তাহলে দেখবে সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যেও করে নেওয়া যায়। আর এখন এই যে বাসনপত্র সমস্তটা মেজে নিয়েছি, আর এখন ভীষণ সুবিধা হয়, বাইরে একটা বালতি রেখেছি, জল ভরে রাখি, এদিকে কিন্তু বাসনগুলো তাড়াতাড়ি ধুয়েও ফেলতে পারি। আর এখন এই যে গাছের মধ্যে একটু জল দেব, তারপরে ছেলেকে খাবারটা খাওয়াবো। আর এই মুহূর্তে একটুখানি দেরি হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো দাওয়ানো সবটা হয়ে গেছে। তো ও বলছিল একটু পাঁপড় ভাজা খাবে, তো ভাবলাম চলো ওকে একটু পাঁপড় ভেজে দিই। আমি এখনও ভাতটা খাইনি, ওকে খাওয়াইয়ে তারপরে ওর জন্য পাঁপড় ভাজছি, সাথে আমিও খাবো। আর পাঁপড়গুলো খেতে না বেশ ভালো লাগে, সে কারণে এই যে একটু বেশি করে ভেজে নিচ্ছিলাম। তো ভাবলাম ও এটা খেতে খেতে আমি ভাতও খেয়ে নেব। যাই হোক, এদিকে দেখো বেশ কিছুটা ভেজে নিয়েছি। আর ওকে এখন আলাদা করে একটা প্লেটের মধ্যে দিচ্ছি, ততক্ষণে আমি নিজে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখন কিন্তু ওই যে সাড়ে ছয়টা মতো বাজে, আর এখন কিন্তু আমি একটু বেরোচ্ছি, কারণ আমাদের ওখানেই যাব। বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিট হেঁটে যেতে হবে, কারণ ছেলের স্কুলের জিনিসপত্র নিয়ে আসতে হবে, ওর কালকে অ্যাক্টিভিটি আছে। তো জানো তো ওর বাবা তো বাড়িতে নেই, সমস্ত কিছু আমাকেই ওই যে যেটা লাগবে সেটা আমাকে নিয়ে আসতে হয়, তবে কিচ্ছু করার নেই। আজকে না ও জ্যাকেট একদমই পরতে চাইছিল না, স্কুলের যে সোয়েটারগুলো সেগুলোও পরে কিন্তু ওকে নিয়ে আসলাম। তো যাই হোক, এই যে ছেলের জন্য অ্যাক্টিভিটির জিনিসগুলো আর কি, তো এর সামনে তো খ্রিসমাস, তো ওদেরকে অনেক কিছু বানানো হবে আর কি। তো এদিকে আইসক্রিমের স্টিক, তারপরে কালার পেন্সিল, তারপরে এদিকে রং, ওই সমস্ত জিনিসগুলো নিয়ে আসলাম। তবে চলো সাথে ছেলের জন্য খাবার দাবারগুলোও নিয়ে আসলাম। তবে আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। সবাইকে টাটা।